বন্ধুরা, এটা এক দরিদ্র কিন্তু ইমানদার ছেলে ফয়জান আর এক জিন কন্যার কাহিনী। অনেক পুরনো সময়ের কথা, যখন পৃথিবী ছিল তরুণ আর মানুষ ছিল তাদের রবের ইবাদতে মগ্ন। একটা ছোট্ট গ্রামে থাকত এক গরিব ছেলে, নাম তার ফয়জান। ছোটবেলাতেই তার বাবা মা মারা গেছেন। সে থাকত তার দাদির সঙ্গে এক ভাঙাচোরা কুড়ে ঘরে। ফয়জানের জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু তার হৃদয়ে আল্লাহর ওপর ইমান ছিল খুবই মজবুত। সে নিয়মিত নামাজ পড়ত আর দাদির সেবা করত। গ্রামের লোকজন তাকে চিনত তার সৎ মন আর পরিশ্রমী স্বভাবের জন্য। একদিন সে জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে ফিরছিল, তখন দূরে একটা পুরনো কুয়া দেখতে পেল। কুয়াটা গ্রাম থেকে অনেক দূরে ছিল আর লোকেরা বলতো এটা নাকি জিনদের বাসা, তাই সেখানে যেতে নিষেধ করত। কিন্তু ফয়জানের খুব পিপাসা লাগছিল। সে কুয়ার কাছে গেল। কুয়ায় উকি দিতেই হঠাৎ এক কণ্ঠ শোনা গেল, হে মানুষের সন্তান, আমাদের ঘরে ঢোকার সাহস তোমার হলো কি করে? ফয়জান ভয় পেয়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ পড়ে সাহস করে বলল, আমার শুধু পিপাসা লেগেছিল, তোমাদের ঘরে ঢোকার কোনো ইচ্ছে আমার ছিল না।
কুয়ার ভেতর থেকে এক ম্লান আলো বেরিয়ে এলো আর ফয়জানের সামনে আবির্ভূত হল এক অপরূপ সুন্দরী মেয়ে। তার চোখ ঝলমল করছিল, চুলগুলো বাতাসে দুলছিল, যদিও আসলে কোনো বাতাস ছিল না। ফয়জান চোখ পিটপিট করে পিছিয়ে গেল। সে জানত জিনদের সঙ্গে যোগাযোগ বিপজ্জনক। সে ভয়ে ভয়ে বলল, তুমি কে? মেয়েটি বলল, আমার নাম রিহানা, আমি জিনদের দুনিয়া থেকে এসেছি। ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। আমি মুসলিম জিন, আমিও আল্লাহর ইবাদত করি, যেমন তোমরা মানুষরা করো। ফয়জান তখনও ভীত ছিল, কিন্তু নিজেকে সামলে বলল, তুমি যদি সত্যি আল্লাহর বান্দি হও তাহলে আমাকে ক্ষমা করো আর আমাকে আমার গ্রামে ফিরে যেতে দাও। রিহানা হেসে বলল, তুমি যেতে পারো, কিন্তু আমি তোমাকে সাহায্য করতে চাই। আমি জানি তোমার দাদি অসুস্থ আর তার চিকিৎসার জন্য তোমার কাছে টাকা নেই। ফয়জান অবাক হয়ে গেল, তুমি জানলে কি করে? রিহানা নিষ্পাপভাবে বলল, আমরা জিনরা মানুষের দুনিয়া দেখতে পারি। আমি বহুদিন ধরে তোমাকে দেখছি, তোমার পরিশ্রম আর সততা আমাকে ভালো লেগেছে। সে তার হাত বাড়িয়ে দিল। তার তালুতে ছিল একটা ছোট পাথর, ভেতর থেকে আলো ঝলমল করছে। এটা এক ধন, এটা কাছে রাখো, যখনই দরকার হবে হাতে নিয়ে আমার নাম ডাকবে, আমি চলে আসব। ফয়জান দ্বিধায় পড়ে পাথরটা নিল। তুমি আমাকে সাহায্য করতে চাও কেন?
রিহানা চোখ নামিয়ে বলল, তোমার সততা আর নেকি আমার খুব পছন্দ, কিন্তু একটা শর্ত আছে। তুমি আমার কথা কাউকে বলবে না, এমনকি তোমার দাদিকেও না। ফাইজান মাথা নাড়ল। আমি কথা দিচ্ছি, তবে তোমার সাহায্যে যদি কোনো হারাম বা ভুল থাকে আমি নেব না। রিহানা মুচকি হেসে বলল, এটা শুধু সাহায্য, এখন যাও, তোমার দাদি তোমার জন্য অপেক্ষা করছে।
ফয়জান পাথরটা পকেটে রেখে গ্রামে ফিরে এলো। তার মনে ভয় আর আশার এক অদ্ভুত মিশ্র অনুভূতি। বাড়ি ফিরে দেখে দাদি কাশিতে ভুগছেন। হাকিম বলেছে শহরের এক দামি ওষুধ দরকার, কিন্তু টাকা কোথায়? তখনই রিহানার কথা তার মনে পড়ল। সে জঙ্গলের দিকে গিয়ে পাথরটা হাতে নিয়ে রিহানার নাম ডাকল। মুহূর্তেই সে হাজির। রিহানা তাকে এক গুহায় নিয়ে গেল। সেখানে ছিল সোনার মুদ্রায় ভরা এক সিন্দুক। যত দরকার নাও, কিন্তু লোভ খারাপ জিনিস। ফয়জান শুধু দাদির ওষুধের জন্য যতটা দরকার ততটাই নিল। রিহানা তার সততায় খুশি হল। এরপর ধীরে ধীরে ফয়জান আর রিহানার দেখা বাড়তে লাগল। একদিন রিহানা বলল, আমার বাবা জিনদের এক বড় গোত্রের সর্দার। তিনি চান আমি এক শক্তিশালী জিনকে বিয়ে করি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। ফয়জান হতভম্ব হয়ে গেল। কিন্তু কোরআনে তো লেখা নেই যে মানুষ আর জিনের বিয়ে হয়। রিহানা বলল, আমরা আলাদা দুনিয়ার হলেও দুজনই আল্লাহর বান্দা, আর হৃদয় তো একই রকম। ফয়জান বলল, আমাকে সময় দাও, এটা বড় সিদ্ধান্ত। পরের দিন সে ইমামের কাছে জিজ্ঞেস করল, মানুষ আর জিনের মধ্যে বিয়ে হয় কি না। ইমাম বললেন, এটা জটিল বিষয়, জিনদের থেকে দূরে থাকাই ভালো। কয়েকদিন রিহানাকে না ডাকায় সে স্বপ্নে এসে বলল, ফয়জান, তুমি আমাকে এড়িয়ে চলছ কেন? তুমি কি আমাকে ভালোবাসো না? ফয়জান বলল, আমি জানি না এটা ঠিক না ভুল। রিহানা বলল, চাঁদ যখন মাঝ আকাশে থাকবে আমাকে ডাকো, আমি তোমাকে আমার দুনিয়া দেখাবো। পরের রাতে রিহানা তাকে জিনদের দুনিয়ায় নিয়ে গেল। রঙিন গাছ, ঝকঝকে পাথর, অদ্ভুত প্রাসাদ সব দেখে ফয়জান ভয় আর বিস্ময়ে ভরে গেল। সে বুঝল এটা তার দুনিয়া নয়। ঠিক তখনই রিহানার বাবা ফিরে আসে। রিহানা তাকে দ্রুত ফেরত পাঠায়। পরে ইমাম তাকে শায়েখ আবদুল্লার কাছে নিয়ে যান। তিনি বলেন, ওই জিনটি শয়তানি, সে তোমার রুহ চায়। ফয়জান কেঁপে উঠল। তাবিজ নিয়ে সে বাড়ি ফিরল। রাতে আবার রিহানাকে ডাকল। রিহানা এবার খুব কষ্টে ছিল। ফয়জান বলল, রিহানা, আমাকে সত্য বলো, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো নাকি এটা শুধু ধোকা? রিহানা তার দিকে তাকালো। তার চোখে ছিল গভীর যন্ত্রণা।